হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Zohura khan আছি আপনাদের সাথে। আমি সবসময়ের মতো অনেস্ট রিভিউ দিয়ে থাকি, সার্ভিস রিভিউ, তাছাড়া প্রোডাক্ট রিভিউ সম্পর্কে। So if you are interested, make sure to subscribe my channel. R video ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, it means a lot. So let's start. ভিডিওর ইন্ট্রো দেখে হয়তো আপনারা বুঝে ফেলেছেন যে আজকে আমরা রিভিউ করব কাচ্চি ভাইয়ের মাটন যে তেহারিটা রয়েছে সেটা। তাদের একটা অফার চলতেছিল, buy one get one free। তো আমরা ভাবলাম যে আমরা যেহেতু ট্রাই করিনি তাদের তেহারিটা, তো ট্রাই করা যাক। এটার প্রাইস নিয়েছিল 260 টাকা। আমি পার্সোনালি 260 টাকা দিয়ে তেহারি খেতে একদমই যেতাম না, যেহেতু অফারে 260 টাকা দিয়ে দুই প্লেট দিচ্ছে তাই গিয়েছি। বাইরে কিন্তু আমরা 1 থেকে 150 টাকার মধ্যে এমনিতেই হচ্ছে তেহারি পেয়ে যাব।
এখানে একটা বিশেষত্ব হচ্ছে এটা মাটন দিয়ে তৈরি,
এই জন্য হয়তো এটার প্রাইস একটু বেশি। আমরা এক প্লেট তেহারি অর্ডার করি, তো আরেকটা প্লেট হচ্ছে ফ্রি দেয় এখানে। তারা একদমই গরম গরম আমাদের এখানে সার্ভ করে। তো রাইসটা তারা তৈরি করেছে চিনি গুঁড়া চাল দিয়ে। আর খাসির মাংসর কোয়ান্টিটি আমার কাছে মনে হচ্ছে ভালোই দিয়েছে।
এখানে একটা টুইস্ট আছে, তারা এক প্লেটে মাংস অনেক দিয়েছে, আরেক প্লেটে শুধুমাত্র হাড্ডি দিয়েছে।
তাদের ফার্স্ট স্ট্র্যাটেজি এটাই যে তারা একটাতে শুধুমাত্র সলিড মাংস দেবে আর একটা হচ্ছে শুধু হাড্ডি দেবে, যেটা আমরা প্রথমে খেয়াল করি। পরে খেতে যেয়ে বুঝলাম তানজিমের পাতে শুধুমাত্র হাড্ডি পড়েছে আর আমারটার ভেতর শুধুমাত্র গোস্ত পড়েছে।
হাড্ডির সাথে তেহারি শুধুমাত্র কিন্তু খাওয়া যায় না,
তাই আমি আমার থেকে কিছুটা মাংস ওকে দিলাম। যাই হোক, এই তেহারিটা মূলত বানিয়েছে সরিষার তেল দিয়ে। সরিষার তেলের যে ঝাঁঝটা আছে একদম পাচ্ছিলাম তেহারিটা খেয়ে, মানে তেহারি ঘরের যে তেহারি রয়েছে একদম সিমিলার টু সেরকম। মশলাও বলবো যে খুব একটা বেশি দেয় নাই, একদম তেহারির মতোই স্বাদ পাচ্ছিলাম। ডিসঅ্যাপয়েন্টেড একটা জায়গায় হয়েছি, সেটা হয়েছে যে সলিড মাংস শুধু একটা প্লেটে গিয়েছে, আর একটা প্লেটে শুধুমাত্র হাড্ডি গিয়েছে। এটা একদমই ডিসঅ্যাপয়েন্টেড। যেহেতু অফার চলতেছিল তো ভালোই দেখলাম যে ক্রাউড রয়েছে। শুধু মাটন বিরিয়ানি না, আমরা দেখলাম যে অনেকে হচ্ছে কাচ্চি ভাইয়ের কাচ্চিটাও অর্ডার করেছে, যেটার রিভিউ আমার চ্যানেলে আছে অলরেডি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখন কথা হচ্ছে আমি নেক্সট টাইম যে মাটন তেহারি আবার 260 টাকা দিয়ে খাবো কি না। আসলে 260 টাকা দিয়ে খাওয়া আমার কাছে মনে হয়েছে যে একদম টু এক্সপেন্সিভ যদি এক প্লেটের জন্য হয়ে থাকে। স্বাদে গন্ধে বলবো যে আমি একদমই ঠিক আছে, চিনি গুঁড়া চাল দিয়ে তো মাংসগুলোও কিন্তু পারফেক্টলি কুকড, একদমই সফট আর জুসি। তাছাড়া সরিষার তেল দিয়ে বানিয়েছে তারা, তার জন্য একটা ঝাঁঝ অলরেডি পাচ্ছিলাম। আর মশলাটাও আমি বলবো অল্প পরিমাণে মশলা দেওয়া, যেটা আমার টেস্ট বাডের সাথে একদমই যায়। আমি তেহারি ঘরের তেহারিও অনেকবার খেয়েছি, সেখানে গরুর মাংস দিয়ে সেটা তৈরি হয়। এখানে তারা খাসির মাংস অ্যাড করেছে। আমার কাছে গরু আর খাসির মধ্যে তাদের যে খাসির মাংস সেটার কোনো টেস্ট বাডের কোনো তফাৎ আমার কাছে মনে হয়নি খুব একটা। আমি বলবো এদের তেহারিটা সিমিলার টু তেহারি ঘর, জাস্ট মাটন দিয়ে তৈরি। টেস্টের খুব একটা আহামরি ডিফারেন্স নাই। মাটন দিয়ে তৈরি দেখে এটা একটু এক্সপেন্সিভ।